الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله وأصحابه وبارك وسلم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام صدق الله العظيم جامع الرحمن يا عزيز أي من الملائكة أمر أساتذة الكرام وأستاذ আমার রহমান ওস্তাদে মারামিজুরহমান আমার অভিভাবক জামিয়া প্রিন্সিপাল আল্লামা মাহফুজুল হাফিজ আহুল্লাহ আমার বড় ভাই মুখতার শাবুজ্জামান রহমদারাকর আলিয়ার সবক জামিয়ার আমার সকল সহকর্মী আমার প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ এবং বিভিন্ন দিন এ দ্বারাগুলো থেকে বিভিন্ন জায়গা থেকে এবং এলাকার বিভিন্ন অঞ্চল থেকে সমবেত দিন দয়াদি মুসলমান ভাইয়েরা সর্বপ্রথম আমি আপনাদের সুপর্য জারি আদায় করতেছি যে আপনারা অভূতপূর্ব আজকে আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন

আপনারা যে মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে একটা একটা আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল একটা জমিনের কর্তৃপক্ষ একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব থেকে আমার উপর বেশি থাকে আল্লাহ রব্বুল যেন আমাকে আল্লাহ গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন হিন্দু অর্থরা সকলে আমার জন্য নির্দিষ্ট একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে শেখুল হাদিস আল্লাহ আজিজ রহমতুল্লাহ সামনে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানে সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই করব। ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাইদ হয়তো অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইদি তারা সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে সাইফুল হাদিস রহমদুল্লাহ আলী আলী বলতেন যে কথাগুলোকে প্রশংসা প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাপাক আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আমরা আমার হাতে আমার ক্ষেত্রে দোয়ার হিসেবে আমরা কবল করি এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হল প্রতি ভোটার জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা হোক আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা হোক কারা নির্যাতন তো বলব যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা গরম আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা ছাড়ি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসমাস্তীর্ণ নয় কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচা লালি মাটা যতটা গালিচা রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের সাহায্যের রক্তের মাধ্যমে

সেই সাহায্য অস্বীকার করার কোন প্রবণতা করে এক মুহূর্তের জন্য বরদাস্ত শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না আসেন আপনাদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে অস্বীকার করার চেষ্টা করবেন না

কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দকে প্রত্যাখ্যান তবে অন্য আরেক অর্থে আমি শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় এবং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ হিস আগ পর্যন্ত বারো বছরের জুলো এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আমরা পরিবর্তন করেছি বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমি না এই জমির মালিকানা সূত্রে এদেশে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই সেটাই হবে আমাদের পরম আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিদায় প্রতিশোধ গ্রহণ করবো আল্লাহ রাবুল আমি আমাদেরকে সেটা সিদ্ধান্ত আরেকটা কথা বলা হয়েছে অনেকটা কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা

মাদ্রাসা কালকে ইনশাল্লাহ সাইজুল্লাশের সন্তান মাহফুজ সাহেব যদি বদলে পরে যে বসেন ইনশাল্লাহ ওই কেরানীগঞ্জের ওই একেবারে দূরের চলে বাঙালি কোন রুপের চল কোন চলের মধ্যে ভবনের প্রয়োজন নাই মাদ্রাসা বিস্তাপ কোন সম্পত্তি ওই কথা বলতেছি এই বিশাল বিশাল আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেন চর্চা আমি কথা আমার কাছে তো মনে পড়ছে বিলাসী এলেন চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেন চর্চায় বেরিয়ে কষেছি

তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ার সাথে টক্কর দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে একটা ঘরের মধ্যে কাঠের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করল যে বেকুপের দল বিশ বছর পর আল্লাহর দেখা দিলেন তারাই বিজয়ী দল সব একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মন্ত্র উস্তাদ শুধু না অনেকে আছেন যারা উস্তাদ মুখবি অর্থাৎ আমি আমি আমার মতো করে শাহুল হাদিস আহমদুল্লাহ এই আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও মাহবুব সাহেব রুজুল আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বর প্রথম প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করবো যে কোনো একটা কথা একটা একটা কথা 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 দুঃখের যদি সেটা আমার বাবার রক্তটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাতুর সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও জল আল্লাহ সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা ধরো যখন এদেশে সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় গুনায় সেই মাসটা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গা আপনার সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন একটা ছাত্রুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের করেছেন আপনারা ব্যাপারটা কি দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করবো না তবে ভাস্কর্য নামক এই সকল শিল্পী সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে গিয়ে এই ধরনের করে। যারা পূজারীদের দোষার তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন বাপর আল্লাহ রাখুন আল্লাহ আপনাদেরকে মাফ করুন আপনি যদি বুঝে শুনে করে থাকেন আফা এই পুষে না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনার অনেক পরমা আলেন রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজে এই জায়গাটায় বিলম্ব হলেও আপনারা কথা বলেন বিলম্বে হলেও কথা বলবেন ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নজওয়ান আরেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের ভাব থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা মানে তারা বিশেষ কার্ড দাঁড়া গেছিল এবার তারা আমাদের মুরব্বীদেরকে স্পর্শ করে শুরু করছে অনুভব থেকে এদের গুলি সব বাইরে দাও

ভাস্কর্যের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছে আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্যেখ মুজিবুর রহমানের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সেটা আমরা আমরা পার্থক্য করি আমি একথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলী ইসলামের হয় তাহলে সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় মোহাম্মদুর রসুল্লাহ শিখে দিয়ে গেছে তার মধ্যে কি বলেছিলেন তারা ফরিদ ইব্রাহিম আলী ইসালামের মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা অনেকের বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে আপনার মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি না বিরুদ্ধে তিনি যদি বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে দিয়ে থাকেন আমি জানি না কি মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলহিস সালাতুল্লাহ সালামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের বিরোধী কার্যক্রমের পরিণামে নম্বুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নম্বুদের প্রধান শাস্তি ছিল নমরুদ ইব্রাহিম আলী গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না কি করেছে আগুনে নিক্ষেপ করেছে আরে খরি ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ নেবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায় নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু যুগ তার মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা অনুরোধ করেছিল সেটা হল ইব্রাহিম আলী অগ্নিকণ্যে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না অলঙ্গ করেছিল আল্লাপ আকরাবুর আলমিন ইব্রাহিম আলিহাসামকে ওনাকে পুরস্কার দিলেন করার কারণে তোমার শরীর থেকে সম্মানের আবরুর কাপড় খুলে নিয়েছে কেয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিলকে কাপড় পরাই সমস্ত মানুষের সামনে সম্মানিত করবো

ধরনের ষড়যন্ত্র করতে থাকে করে বলবে এতদিন বলতো ইউসুফ ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে ষড়যন্ত্র সামনে বলবে ষড়যন্ত্র হয়েছিল আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ হর্বুল্লা আলমীর জন্য আমাকে এটার বিনিময় ইব্রাহিম আমি সঙ্গী করে আলমার দান করুন